কা কা কা। এই চোকো, চল আমি আজকে বিয়ে বাড়িটার দিকে যাই, আর তুই বাজারে গিয়ে দেখে আয় কতটা কি মাছ মাংস পাওয়া যায়, কেমন? এই চোকো।
কা কা কা। কোকো, আমি বিয়ে বাড়ির দিকে যাব, তুই বরঞ্চ বাজারে যা, বাজারে কম খাবার পাওয়া যাবে। আমি তো বিয়ে বাড়িটার দিকেই যাচ্ছি। এই দেখ কোকো, তুই না রোজ খাবারেতে বেশি ভাগ বসাস, এই জন্যই আমার মাথাটা গরম হয়ে যায়। প্রত্যেক দিন দেখবো মাছ মাংস ভাগ তুই বেশি নিচ্ছিস, এটা কিন্তু একদমই উচিত হচ্ছে না।
কা কা। এই চোকো, তুই এত রাগ করছিস কেন? সমানই তো ভাগ করেছি। তোর যদি বেশি খিদে পেয়ে থাকে তুই আমার থেকে একটু নিতে পারিস। এত রাগ করে লাফালাফি করিস না, খাওয়ার সময় ধীরে সুস্থে খা, বুঝলি?
দাঁড়া কোকো, আমার মতো একটা মতলব এসেছে। আমি কালই একটা শক্তি পরীক্ষা নেব। দুজনের মধ্যে যে জয়ী হবে রোজ খাবার সে বেশি ভাগ পাবে। একটা থলিতে রাখবো নুন আর অন্যটাই রাখবো তুলো। তুলোর থলি থাকবে আমার কাছে। যে পাহাড়ে আগে পৌঁছবে সেই হবে বিজয়ী। এই যে কোকো শোন, কালকে আমাদের বন্ধুত্বের একটা পরীক্ষা হবে। যে বেশি শক্তিশালী প্রমাণিত হবে সেই রোজ বেশি খাবার ভাগ পাবে। কালকে আমরা থলি নিয়ে পৌঁছে যাব ওই পাহাড়ে।
কা কা।
দুই কাক কোকো আর চোকো তাদের থলি নিয়ে উড়ে চলল সেই সুদূর পাহাড়ে। চোকো ছিল খুব চালাক, তাই সে নিজের থলিতে নিল এক থলি তুলা আর কোকোর থলিতে দিল এক থলি ভর্তি নুন। তাই কোকো কিছুতেই উঠতে পারছে না। এমন সময় হঠাৎ বৃষ্টি এলো। বৃষ্টিতে থলি গেল ভিজে। সেই থলি ভিজে গিয়ে নুন গলে গেল। তাই কোকো অতি সহজে আকাশের উপরের দিকে উঠতে শুরু করলো। কিন্তু এইদিকে চোকোর থলি ভিজে তুলা হয়ে গেল অনেক ভারী, তাই কিছুতেই সেটা আর বহন করতে পারছিল না চোকো। তাই কিছুক্ষণ পর সে আকাশ থেকে পড়ে গেল সোজা মাটিতে। এমন সময় কোকো তার নুন ভর্তি থলি নিয়ে উড়ে চলল ওই দূরের পাহাড়ে। নুন গলে যে অনেক হালকা হয়ে গিয়েছে বৃষ্টিতে। একেই বলে অতি চালাকির গলায় দড়ি। বিধাতা সবসময় সত্যের সাথী দেন, তাই সৎ পথে থাকার জন্য কোকো হলো আজকের বিজয়ী।